নমস্কার বন্ধুরা, আজকে শুরু করছি নতুন আরও একটি ব্রা কাট ব্লাউজ কাটিং। ব্লাউজের আস্তরটা কীভাবে কাটবো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। আজকে আমি আরও একটি ভিডিও দিচ্ছি, সেটা ভাষা দিয়ে আমার একটা অ্যাসামিজ ভাষাতে থাকবে আর একটা বাংলা ভাষাতে থাকবে। এটা হলো বাংলা ভাষাতে, তোমরা বাংলা ভাষা যারা আছো এটা দেখতে পারবে। এই ভিডিওতে আস্তরগুলো কীভাবে কাটবো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। শুরু করছি আর আমাদের ভিডিও। এই দেখুন, আস্তরটা আমি প্রথমে দুই ভাঁজ করে নিলাম। দুই ভাঁজ করে সমান করে ভাঁজ করে নিয়েছি। এই দেখুন, ভাঁজ করে আমি মাপটা প্রথমে দেখে নিই। মাপটা দেখার পরে এভাবে নিচের সাইডে একটা দাগ দিয়ে দেব। এভাবে দাগগুলো দিয়ে দিলাম। দাগ দেওয়ার পরে এই দাগের থেকে আমি ব্লাউজের লম্বার মাপটা নেব। এই দেখুন, লম্বার মাপটা 13 ইঞ্চি আছে। তারপরে নেব হাতের মোড়া 6 ইঞ্চি 2 সুতা। তারপরে সিধা করে স্কেল দিয়ে দাগ দিয়ে দিব। দাগ দেওয়ার পর বডির মাপটা দিব এখন। এই দেখুন, বডির মাপটা দিচ্ছি 8 ইঞ্চি 6 সুতাতে। তারপর এটা দিচ্ছি কোমরের মাপ। কোমর মাপ আছে 32, আমি দিচ্ছি 8 ইঞ্চি। 1 ইঞ্চি দিব টিকিনের জন্য। 1 ইঞ্চিতে আমি আর একটা দাগ দিয়ে দিব। দাগ দেওয়ার পর যে স্কেল দিয়ে আমি এভাবে শেপ দিয়ে দিব। তারপরে নেব আমি শোল্ডারের মাপ। শোল্ডারের মাপ নিচ্ছি আমি 6 ইঞ্চি। তারপরে নিচ্ছি গলার মাপটা 2 ইঞ্চি 6 সুতা। তা দিয়ে এই যে পিঠের যেটা মাপ, এটা 4 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম। তারপরে নিচ্ছি 2 ইঞ্চি 6 সুতে আরেকটা দাগ দিয়ে দিয়েছি। এভাবে করে তোমরা স্কেল দিয়ে বক্স বানিয়ে নেবে। বক্স বানানোর পরে এভাবে মোড়ার মাপের দাগগুলো শেপগুলো দিয়ে দিবে। দেওয়ার পরে এই সাইডে আবার 1.5 ইঞ্চি ওভার রেখে দিবে, যেহেতু তোমরা ছোটো বড় হলে এটা ঠিক করতে পারবে। এই যে আমি টিকিনের মাপগুলো দিয়ে দিয়েছি আর শোল্ডারের শেপটাও দিয়ে দিয়েছি। এখন আমি কাটিং করে নেব।
হয়ে গেল আমার ব্যাক সাইড কাটা। এখন কাটবো সামনের সাইডগুলো। দেখুন, প্রথমে আমি আমার এই যেটা পেটো ডাইস ছিল, ডাইসগুলো তো আগে কেটে রেখেছিলাম, এই ডাইসগুলো দিয়ে আবার আমি এই ব্লাউজটাও কাটবো। ব্লাউজটা বড় সাইজ, তাই আমি এটাকে ওইভাবে আমি অল্প মিলিয়ে নিয়েছি। মিলিয়ে নেওয়ার পর এভাবে দাগগুলো দিয়ে কেটে ফেলবো। দেখুন, কেটে দিচ্ছি। এই ডাইসগুলো কীভাবে কাটবো সেটা আমি পরে ভিডিও একটা দিয়ে তোমাদেরকে দেখাবো। এখন এই ভিডিওতে এই ডাইস দিয়ে আমি কেটে দিচ্ছি। তোমরা আশা করি পুরো দেখো ব্লাউজটা, দেখলে তোমরা বুঝতে পারবে যে এই ডাইসে আমি ব্লাউজটা হয়েছে কিনা। তো এইভাবে তোমরা ডাইসগুলো দিয়ে কাটবে। যে কাটার পরে আমার এসপিএসটা কাটা হয়ে গেল। এখন আরেকটা পার্ট কাটবো। এই পার্টটাও এইভাবে দাগগুলো দিয়ে দেবো। দাগ দিয়ে বাস এটা কেটে ফেলবো। সেম একই পদ্ধতিতে আরেকটা পার্ট আছে, সেটাও বসিয়ে এইভাবে বসিয়ে কেটে ফেলবো। এটা কাটার পরে এই দেখুন, এটা কাটা শেষ। কাটার পরে আমি যে এবার হাতগুলো কাটবো। এই হাতগুলো এবার দুই বাস করে চার বাস করে নিলাম কাপড়টা। চার বাস করার পরে এখান থেকে এই দাগের থেকে নিয়ে নিয়েছি 9.5 ইঞ্চি। ভিডিওটা বহুত স্পিড হয়ে গেল, তাই আমি তোমাদেরকে দেখানোর জন্য অল্প স্পিড হয়ে গেছে, তোমরা এটা ক্ষমা করবে। আমি ভিডিওটা স্পিড হয়ে গেল, আমি কথাগুলো ঠিকমতো বলতে পারছি না। এই যে আমার একটা হলো হাত কাটা শেষ, তারপরে কাটবো আর একটা পার্ট রয়েছে, ওটাও কাটবো। এটার আমার ঢাইস নেই, এটা মাপ দিয়ে কেটে ফেলবো। দেখো কীভাবে আমি কাটছি। এটাকে প্রথমে সিধা স্কেল দিয়ে দাগ দিয়ে নেব। এই দাগের মধ্যে 4 ইঞ্চি পরিমাণে একটা দাগ দেব। এখান থেকে লম্বা দাগটা দিব 11.5, তারপরে দিব 3 ইঞ্চিতে আর একটা দাগ। স্কেল দিয়ে শেপ, স্কেল দিয়ে দাগ দেবে। এই যে দেখুন, আমি এইভাবে দিয়ে দিয়েছি। তারপরে কেটে দেব। সম্পূর্ণ কাটা শেষ। এই দেখুন, একটা একটা করে আমি 4টা পার্ট কাটা হয়ে গেল। ব্যাক সাইড কাটলাম, হাতের সাইড কাটলাম, তারপরে এই পার্টগুলো তো কাটলামই। তা সম্পূর্ণ আমার ব্লাউজ কাটা হয়ে গেল। তো এই ছিল আজকের এই ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে বলবে। যদি ভালো লাগে লাইক একটা সাবস্ক্রাইবার দিয়ে দিবে। তো নেক্সট যাব অন্য ভিডিওতে। অন্য ভিডিওতে তোমাদের এটাকে ঢাইসটা কীভাবে কাটবো সেটা তোমাদেরকে দেখাবো। এই ভিডিওতে আমি এই ডাইস দিয়ে কেটে ফেলছি। এটাই আজকে তোমাদের সামনে ভিডিও। তো আশা করি তোমরা দেখবে ভালো ভিডিওটা। ভালো থাকো।